বাংলাদেশের একটি বিখ্যাত জেলা কক্সবাজার। এই জেলাতে রয়েছে পৃথিবী বিখ্যাত প্রাকৃতিক নিদর্শন কক্সবাজার সমুদ্র সৈকত। 120 কিলোমিটার দীর্ঘ অবিচ্ছিন্ন এই সমুদ্র তট পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য সারা বিশ্বের ভ্রমণ পিপাসু মানুষের কাছে বাংলাদেশকে তুলে ধরেছে অনন্য মর্যাদায়। পর্যটক মৌসুমে পর্যটকে ভরপুর থাকে কক্সবাজার সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকত মায়াবী ও অপরূপ সৌন্দর্যমণ্ডিত সমুদ্র সৈকত। দিন প্রতিক্ষণে তার রূপ বদলায় এবং পর্যটকদের বিমোহিত করে। শীত, বর্ষা, বসন্ত বা গ্রীষ্ম এমন কোনো ঋতু নেই যখন কক্সবাজার সমুদ্র সৈকত তার রূপ বদলায় না। বাংলাদেশের পর্যটককে ঘিরে এখানে নির্মিত হচ্ছে বেশ কয়েকটি ব্যক্তিগত মালিকানাধীন হোস্টেল। কক্সবাজারে রয়েছে 25টি 5 তারকা হোটেল। এছাড়াও পর্যটকদের জন্য এখানে একটি ঝিনুকের মার্কেট গড়ে তোলা হয়েছে। দেশের একমাত্র ফিশ অ্যাকোয়ারিয়াম রয়েছে এই কক্সবাজারে। এছাড়াও water biking, beach biking, parasailing, এছাড়াও অনেক শুটিং স্পট রয়েছে এখানে। টেকনাফ জিওলজিক্যাল পার্ক ইত্যাদি। কক্সবাজার সম্পর্কে আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলে সেটা কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নিয়মিত ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।